নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি বানাবো ডিমের একটা রেসিপি। তো এটি খুবই সহজ বানানো, ভাত, রুটি, পরোটা যে কোনো সাথেই কিন্তু খেতে পারবেন। একই রকম রান্না করে করে যখন ভালো লাগে না তখন কিন্তু এইভাবে নতুনভাবে ট্রাই করতে পারেন। তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে একটা গ্লাস। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালোভাবে এইভাবে লাগিয়ে নিতে হবে। একটা করে আমি ডিম ভেঙে নিচ্ছি এতে। এবারে আমি অল্প করে লবণ দিয়ে দেব। তারপর আবারও একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম এর উপরে, আবারও লবণ দিয়ে দিলাম। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি গ্লাসের মধ্যে। এবারে এখানে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি জল। এবারে একটা এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দেব। এরকম স্ট্যান্ড না থাকলে এখানে বাটি কিংবা প্লেটের ওপরেও রেখে দিতে পারেন। গ্লাসটা সাবধানে বসিয়ে দিয়ে এর উপর একটা ঢাকনা ঢেকে দেব। তারপর একটা কড়াইয়ে ঢাকনা ঢেকে দেব, যাতে এর মধ্যে কোনোভাবেই জল না ঢুকতে পারে। মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি তিরিশ মিনিট মতো। দেখুন পুরো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে এটাকে নামিয়ে নিচ্ছি। জলটা কিন্তু পুরোই শুকিয়ে গেছে আর ডিমটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর তেলটা গরম করে দিয়ে দেব লবণ আর হলুদ সামান্য পরিমাণে। তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে এখানে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নেব। এবারে চাকুর সাহায্যে এভাবে ডিমটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে ধারগুলো, যাতে খুব সহজেই বেরিয়ে আসে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সহজেই কিন্তু এটা উঠে এসেছে। এবার এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। আমি এখানে চারটা পিসে কেটে নিয়েছি, আপনারা কম বা বেশি করতে পারেন। সবগুলো আমার ডিম কাটা হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে নেব এগুলোকে। কড়াই তেল গরম করে নিয়েছি, একে একে এবারে এইভাবে দিয়ে দেব এগুলো। তারপর এগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। ওই তেলেতেই দিয়ে দিচ্ছি আমি তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো। টমেটোটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
তারপর সবগুলোকে ভালো করে একসাথে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা দিয়ে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলাই আমি এখানে হাফ চামচের একটু কম করে দিয়েছি। এবারে মশলাটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে এখানে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুটা দিয়ে আরও দু মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে জল। জলের পরিমাণটা এখানে ঝোল যেরকম রাখবেন সেই অনুপাতে কিন্তু দিয়ে দিতে হবে। এখানে আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু আলুগুলো সিদ্ধ হবে। এবারে এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে চেক করে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ডিমগুলো একে একে দিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবারে আরও দু মিনিট মতো এটাকে রান্না করে নেব। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে আরও দু মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিলাম। আজকের ডিমের রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।